আমরা ঝিং ঝিঙ্কুড়িকে নিয়ে ভ্যাকসিন দিতে যাচ্ছি। ওর বছরের যে ভ্যাকসিনটা সেটা দিতে যাচ্ছি। টোটো আসবে এখনই, তারপরে টোটোতে উঠবো, দেন ডাক্তারবাবুর বাড়িতে চলে যাব। এখন যাচ্ছি, দাদা ওকে বেল ধরে নিয়ে যাচ্ছে, টোটো আসছে। চল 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 ঝিনি চল। ঠিক জানতে হবে, ওর জানে, ওর টোটো তো উঠতে হবে।
ঘুম বই আমাকে।
ডাক্তারবাবুর বাড়ি এসে গেছি আমরা। আর ঝিনি এখানে এসে একটু দুষ্টুমি করছে, এদিক ওদিক করছে, বারবার করে চলে যাচ্ছে। তারপরে ভয়ে তো ইঞ্জেকশন দেখে ভয়ে ও টোটোতে উঠে যাওয়ার জন্য দৌড় লাগিয়েছে। বাইরে যায় না ঝিনি, বাইরে যায় না ঝিনি, ঘরে যাও ঘরে যাও। টোটোতে উঠে গেছে। ঝিনি বাইরে ভিতরে আসো। এক লাফে ঝিনি সিটের মধ্যে উঠে গেছে ভয়ের চোটে। ঝিনি।